জোরে বলবেন না? সব পর্দা আল্লাহ সরায় নেয় যখন বান্দা আল্লাহকে সেজদা দেয়। আর এই কপাল পোড়ারা আল্লাহকে বাদ দিয়ে বেনামাজি মুশরিক পীরের পায়ে পড়ে আছে, পায়খানা করে ঠিক মতো পানি নেয় না, ওর আঙ্গুল চুষতে চুষতে নখ খেয়ে ফেলছে। এরে গোসল করায় সে গোসলের পানিটা মুরিদরা ভক্তি করে খায়। এর মাঝে আর জানোয়ারের মাঝে কোনো পার্থক্য নেই। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা বলেন? লজ্জা হওয়া উচিত এই মুসলমানের, শরম হওয়া উচিত। কুমিল্লার হোমনাতে মাজার গোল করে সাজাইয়া পীর সাহেবের ছবি বাধাই কইরা কবর উপর দিয়ে রাখছে। কি ভুল বলেছে নাকি? মিলাই নেন কথাগুলো, যান চলছে এগুলো বাংলাদেশে। আর এগুলাকে ধর্ম মনে করে অসংখ্য মুসলমান মুশরিক হয়ে যাচ্ছে। আমাদের আগে ইমানকে ঠিক করতে হবে, আকীদা বিশ্বাস পরিষ্কার করতে হবে, সাফ করতে হবে। মনে রাখবেন, আল্লাহর ওলি যারা, তারা তো আল্লাহ পাকের পেয়ারা বান্দা, কিন্তু ভণ্ড প্রতারকদের সাথে কোনো মুসলমানের সম্পর্ক থাকতে পারে না, সন্দেহ নাই। এভাবেই সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে দিয়ে বোকা বানিয়ে রেখেছে। আর ওদের দরবারে মানুষের অভাব নাই, গরু ছাগলের অভাব নাই। প্রিয় ভাইয়ের আমার, ওরা শুধুমাত্র এই ভক্তিতেই শেষ করে না, পীরের পায়ে লম্বা সেজদা দিয়ে পড়ে থাকে। পীরের পায়ে সেজদা দেওয়ার পরে মাথা উঠায় না ততক্ষণ, পীর সাহেব হাত দিয়ে ইশারা দেয় না যতক্ষণ। মিথ্যা কথা বলেছি নাকি? না বাস্তবতা আছে? অথচ দেখেন, আল্লাহর সামনে লম্বা সেজদা দেওয়ার কথা, কার সামনে? সেজদা আল্লাহর কাছে যে কত প্রিয় আমল আপনারা কল্পনা করতে পারবেন না। কোরআনে এসেছে ওয়াসজুদ ওয়াকতারিব, নবী আপনি সেজদা দেন আর আমার একবারে কাছে চলে আসেন। হাদিসে এসেছে বান্দা যখন আল্লাহকে সেজদা দেয়, আল্লাহর মাঝে আর বান্দার মাঝে আল্লাহ কোনো পর্দা রাখে না। আল্লাহু আকবার জোরে বলবেন না? সব পর্দা আল্লাহ সরায় নেয় যখন বান্দা আল্লাহকে সেজদা দেয়। আর এই কপাল পোড়ারা আল্লাহকে বাদ দিয়ে বেনামাজি মুশরিক পীরের পায়ে পড়ে আছে, পায়খানা করে ঠিক মতো পানি নেয় না, ওর আঙ্গুল চুষতে চুষতে নখ খেয়ে ফেলছে। এরে গোসল করায় সে গোসলের পানিটা মুরিদরা ভক্তি করে খায়। এর মাঝে আর জানোয়ারের মাঝে কোনো পার্থক্য নেই। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা বলেন? লজ্জা হওয়া উচিত এই মুসলমানের, শরম হওয়া উচিত।
কুমিল্লার হোমনাতে মাজার গোল করে সাজাইয়া পীর সাহেবের ছবি বাধাই কইরা কবর উপর দিয়ে রাখছে। কি ভুল বলেছে নাকি? মিলাই নেন কথাগুলো, যা চলছে এগুলো বাংলাদেশে। আর এগুলাকে ধর্ম মনে করে অসংখ্য মুসলমান মুশরিক হয়ে যাচ্ছে। আমাদের আগে ইমানকে ঠিক করতে হবে, আকীদা বিশ্বাস পরিষ্কার করতে হবে, সাফ করতে হবে। মনে রাখবেন, আল্লাহর ওলি যারা, তারা তো আল্লাহ পাকের পেয়ারা বান্দা, কিন্তু ভণ্ড প্রতারকদের সাথে কোনো মুসলমানের সম্পর্ক থাকতে পারে না। আমার প্রিয় ভাইরা, মা বোনেরা, সিজদা আল্লাহ পাকের বড় পেয়ারা আমল। পৃথিবীতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাহাবী থেকে সিজদা গ্রহণ করেননি, বরং সাহাবায়ে কেরাম রাসূলকে সিজদা দেওয়ার জন্য আবেদন করেছিলেন। আল্লাহর নবী তখন বলেছিলেন, এই পৃথিবীতে আমি যদি কোনো মানুষকে মানুষকে সিজদা দিতে বলতাম, তাহলে পৃথিবীর নারীদেরকে বলতাম তারা যেন স্বামীর পায়ে সিজদা দেয়। নারীর কাছে স্বামীর মর্যাদা এত বেশি, এটা বোঝাবার জন্য আল্লাহ নবী বললেন, মানুষ যদি মানুষকে সেজদা দেওয়ার কোনো সুযোগ থাকতো, কোনো রাস্তা থাকতো, কোনো অনুমতি থাকতো, তাহলে নারীদেরকে বলতাম তারা যেন স্বামীর পায়ে সেজদা দেয়। সুবহানাল্লাহ। এবার আপনারা পরিষ্কার করে জবাব দেন তো, মানুষ কি তার আরেকটা মানুষকে সেজদা দেওয়া জায়েজ আছে? সবাই তো বলেন না, জায়েজ আছে? এটা হারাম এবং শিরক। কথাটা মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন এই হারাম থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ পিয়ারা আমল হচ্ছে সিজদা। আমরা আল্লাহর কুদরতি কদমে লম্বা সিজদায় পড়ে থাকবো, যা চাওয়ার আল্লাহর কাছ থেকে চেয়ে নেব ইনশাআল্লাহ বলেন। আমার যুবকেরা, কারা মৃত্যুর পরেও জিন্দা থাকে, তারা হচ্ছেন আল্লাহর রাস্তার শহীদ। দুনিয়ার সাধারণ মানুষের ব্যাপারে আল্লাহ পাকে কথা বলেন নাই। আল্লাহর হাবিবের একজন বিখ্যাত সাহাবী, নাম তার জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন সেই বিখ্যাত সাহাবী যিনি হজ সংক্রান্ত সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হজের ব্যাপারে যত হাদিস দুনিয়াতে প্রচারিত আছে, সবচাইতে বেশি হাদিস বলেছেন হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনসারী সাহাবী।
আল্লাহর নবীর সাথে তিনি আঠারোটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন। কেবলমাত্র একটা বিখ্যাত রক্তাক্ত যুদ্ধের ময়দান, জিহাদের ময়দান উহুদের ময়দানে এই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু শামিল হন নাই, হতে পারেন নাই। ইতিহাসটা কি? ইতিহাস হচ্ছে হযরতে জাবেরের বাবার নাম ছিল আব্দুল্লাহ ইবনে আমর ইবনে হারাম, বয়স একশো বছরের উপরে। তিনি তার ছেলে জাবেরকে ডেকে বললেন, বাবা জাবের, জিহাদের ময়দানে আমি যাচ্ছি আল্লাহর পথে লড়াই করতে। আমার ঘরে নয়টা কন্যা সন্তান আছে, জাবেরের বোন। তো জিহাদের ময়দানে আমি যদি, আল্লাহ যদি আমাকে শহীদ হিসেবে কবুল করেন, আমার এই মেয়েদের দেখভাল করার জন্য একটা লোকের দরকার আছে না নাই? একটা গার্জিয়ান দরকার আছে না নাই? সেই গার্জিয়ানটা তুমি, তোমার হাতে আমার এই নয়টা মেয়েকে দিয়ে গেলাম। এই নয়টা মেয়েকে লালন পালন করে বড় করা, তাদের দেখভাল করা, তাদের বিবাহ শাদীর ব্যবস্থা করা, এসব দায়িত্ব তোমার কাছে দিলাম। তোমার উহুদে যাওয়া দরকার নাই, উহুদে আমি যাব। এই কারণে এই বিখ্যাত সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদে শামিল হতে পারেন নাই। জাবেরের বাবা উহুদে চলে গেলেন। নয় নয়টা বোনের দায়িত্ব হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রহণ করে মদিনায় থাকলেন। উহুদের ময়দানে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়ে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে হারামকে শহীদি কাফেলায় শামিল করে নিলেন। সত্তর জন সাহাবী উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছিলেন। জিহাদ শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী শহীদদেরকে কবরের মধ্যে মাদফুন করছিলেন। এক একটা কবরের মধ্যে দুইজন করে সাহাবীকে দাফন করছিলেন, কারণ লাশের সংখ্যা অনেক। এই জন্য এক একটা কবরের মধ্যে দুজন করে লাশ, শহীদের লাশ দাফন করছিলেন। দাফন করার সময় নবীজি একটা লাশকে সামনে, একটা লাশকে পায়ের কাছে রাখতেছিলেন। কাকে সামনে রাখবেন আর কাকে পেছনে রাখবেন, প্রাধান্য কাকে দিবেন, উপস্থিত সাহাবীদের কাছে জানতে চাইলেন। সাহাবীরা, এই একটা কবরের মধ্যে যে দুইজনকে শোয়ানো হবে, এই দুইজনের মধ্যে ভালো কোরআন শরীফ পড়া কে জানতো? তুলনামূলকভাবে যেই ব্যক্তি ভালো কোরআন শরীফ পড়া জানতেন, আল্লাহ নবী শহীদদেরকে কবরের মধ্যে মাদফুন করার সময়েও তাদেরকে সামনের কাতারে শামিল করে দিতেন। কোরআন কারিমের তেলাওয়াতের অনেক দাম, অনেক মর্যাদা, অনেক মর্তবা। যদিও আমরা ভাগ্যবান হয়েও কপাল পোড়া, ভাগ্যবান হয়ে কপাল পোড়া, কথাটা কেমন কথা হয়ে গেল না? ভাগ্যবান হয়ে আমরা কেন কপাল পোড়া? কারণ হলো ভাগ্যবান হলাম এজন্য যে কোরআনের আহাল আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।